বন্ধুরা, কার্তিক পূজা 17ই নভেম্বর, বাংলা 30শে কার্তিক সোমবার। কার্তিক পূজা শুভ সময় হতে চলেছে 17ই নভেম্বর সোমবার বৈকাল 5টা 8 মিনিট থেকে সন্ধ্যা 6টা 48 মিনিট পর্যন্ত শুভ। আবার রাত্রি 8টা 15 মিনিট থেকে রাত্রি 10টা 11 মিনিট পর্যন্ত শুভ সময় বিরাজ করছে। নমস্কার বন্ধুরা, শ্রীকথার নতুন এপিসোডে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, কার্তিক পূজার ইতিহাস ঘাঁটতে গেলে সে অনেক দীর্ঘ হয়ে যাবে।
তবে
কার্তিক পূজা অধিকাংশ ক্ষেত্রে করা হয় সন্তান লাভের জন্য। বিশেষ করে পুত্র সন্তান কামনার জন্যই এই কার্তিক পূজার আয়োজন। কার্তিকের আরাধনায় যে শুধু পুত্র সন্তান লাভ হয় তা কিন্তু না। কার্তিক পূজায় যেমন সন্তান লাভ হয়, তেমন ধন ও সংসারে শ্রীবৃদ্ধি হয়। দেবসেনাপতির আরাধনায় যশ ও বল প্রাপ্তি ঘটে। বন্ধুরা, আজ আমরা কার্তিক পূজা কবে, কার্তিক পূজার শুভ সময় কখন, কার্তিকের প্রিয় ফুল কোনটি, কার্তিক পূজার উপকরণ এবং তার সঙ্গে কার্তিক পূজা বাড়িতে করতে গেলে কি কি করতে হবে, চলুন তা জেনে নেওয়া যাক। তবে বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল, কারণ পুরো ভিডিও না দেখলে আপনারা অনেক কিছু তথ্য মিস করে যাবেন। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক।
কার্তিক
পূজা কবে এবং কার্তিক পূজার শুভ সময় কখন সেটি ভিডিও শুরুতেই বলে দেওয়া আছে। তো এবার বাকি বিষয়গুলি নিয়ে আলোচনা করা যাক। কার্তিক ঠাকুরের সবচেয়ে প্রিয় ফুল হলো রক্তকরবী। তবে রক্তকরবী না পাওয়া গেলে হলুদ বা সাদা করবী দিয়েও পূজা করা যেতে পারে। এছাড়া লাল গোলাপ, পদ্ম, নীল অপরাজিতা, হলুদ চাঁপা এবং গাঁদা ফুলও তার পছন্দের ফুল। এবার বন্ধুরা, কার্তিক পূজার উপকরণগুলি জেনে নেওয়া যাক। কার্তিক পূজার জন্য যে সমস্ত উপকরণগুলোর প্রয়োজন সেগুলি হলো ছেলেদের জামা, বাচ্চাদের খেলনা, বাঁশি, ব্যাট, বল, গুলি ইত্যাদি। স্লেট, খড়ি, পেন্সিল, বর্ণপরিচয় বই, তীরধনুক, ময়ূরের পালক। এছাড়াও বরণ আঙ্গুরীয়ক 3টি, যজ্ঞোপবীত 10টি, তিল হরিতকি 1টি, একটি ঘট, একসরা আতপ চাল, সিঁদুর, পঞ্চশস্য, পঞ্চরত্ন, পঞ্চপল্লব, একটি বরণডালা, শীষযুক্ত ডাব, তীর, গামছা, ফুল, ঘি, মধু, দই, তেকাঠা, নৈবেদ্য, কার্তিকের ধুতি, হোমের জন্য বেলপাতা 108টি, ফুলের মালা, হোমের জন্য কাঠ। এবার বন্ধুরা, অনেকেই বাড়িতে কোনো পুরোহিত ছাড়াই কার্তিক পূজা করে থাকেন। তো কার্তিক পূজা বাড়িতে করতে গেলে কি কি করতে হবে চলুন তা জেনে নেওয়া যাক। সবার প্রথমে একটি পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় একটি জলচৌকি রাখতে হবে অথবা একটি ঠাকুর প্রতিষ্ঠা করার বেদি তৈরি করতে হবে।
এরপর সেই জলচৌকি অথবা বেদির উপরে একটি লাল কাপড় পেতে দিন এবং তার উপর কিছু পরিমাণ আতপ চাল, দূর্বা ঘাস এবং গঙ্গাজল ছিটিয়ে দিন। এরপর কার্তিক ঠাকুরের মূর্তি অথবা ছবি প্রতিষ্ঠা করুন। তারপর কার্তিক ঠাকুরের সামনে আপনার পছন্দ অনুযায়ী একটি গোলাকার আলপনা আঁকুন। সেটা চালের গুঁড়ো দিয়ে হতে হবে অথবা আবির দিয়ে। তারপর সেই আলপনাটির উপরে একটি ঘট স্থাপন করুন। ঘটটি পিতল, কাঁসা অথবা মাটির হওয়া অবশ্যই প্রয়োজন। ঘটের উপরে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন অথবা নারায়ণ চিহ্ন এঁকে দিন এবং ঘটে গঙ্গাজল অথবা বিশুদ্ধ জল ভরে দিন। ঘটের উপরে 5টি পাতাযুক্ত আম্রপল্লব অথবা 7টি পাতাযুক্ত আম্রপল্লব রেখে দিন।
এরপর একটি
একটি শীষযুক্ত ডাব রাখুন ঘটের মুখে এবং প্রতিটি আম পাতার উপরে সিঁদুর ও চন্দনের ফোঁটা দিয়ে দেবেন। এরপর সেই পাতার উপরে একটি ফল দিয়ে দেবেন, সেটি হতে পারে ডাব বা কলা, এবং তাতে স্বস্তিক চিহ্ন আঁকতে ভুলবেন না। সবচেয়ে ওই ফলটির ওপরে একটি লাল বস্ত্র বা লাল গামছা দেবেন। এরপর ধূপ, প্রদীপ, ফুল এই সমস্ত নৈবেদ্য যথাস্থানে রাখুন। তারপর হাতে সামান্য গঙ্গাজল নিয়ে আচমন প্রক্রিয়া সম্পন্ন করুন। তার সাথে সাথে ভগবান বিষ্ণুকে স্মরণ করে মন্ত্রপাঠ করতে হবে। কার্তিকের স্বরূপ স্মরণ করার পাশাপাশি ওম কার্তিকেয় নমঃ এই মন্ত্র জপ করে একটি ফুল ঘটে প্রদান করুন।
এইভাবে
পূজার নিয়ম অনুসারে সমস্ত নৈবেদ্য জোগাড় করে কার্তিক ঠাকুরের সামনে অর্পণ করে মন্ত্র উচ্চারণের পাশাপাশি ধূপ ও প্রদীপ জ্বালিয়ে ফুল নিবেদন করে জপ করে অঞ্জলি প্রদান করে আরতি করতে হবে। সঠিক নিয়ম মেনে কার্তিক পূজা করতে পারলে আপনি শুভ ফল লাভ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনে এমন ভিডিও দেখার জন্য চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।